তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, final year A N M student. তো ফাইনাল ইয়ার এএনএম স্টুডেন্ট বলতে আমাদের ট্রেনিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর টু উইকস আছে। তো টু উইকস পরে কিন্তু আমাদের ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের দু তারিখে রিলিজটা দেবে, তারপরে আমরা পাস আউট করবো, এএনএম ট্রেনিংটা আমাদের কমপ্লিট হবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো এই ভিডিওটা শেয়ার করার কারণ তোমরা নিজেই। তো আমাকে এতগুলো বোন কমেন্ট করেছে এই ভিডিওটা করার জন্য, আর অনেকে তো বলেছে দিদি আমার ভিডিওটা করলে না। তো চলো আজকে আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিওটাই করছি, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি বুকস পড়ে এএনএম এন্ট্রান্স এক্সামটা দিয়েছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওতে তো আমি বলবোই যে আমি কী কী বই পড়ে এন্ট্রান্স দিয়েছি, তার সঙ্গেও কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যারা নতুন দু হাজার চব্বিশে এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য এক্সাম দেওয়ার জন্য প্রথমে তোমার কী কী ক্রাইটেরিয়া থাকা উচিত সেগুলো আমি কিন্তু বলবো। A N M G N M entrance exam দেওয়ার জন্য কিন্তু তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এক নাম্বার, তোমাকে টুয়েলভ পাস করতে হবে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো থেকে। তোমার বয়স যদি সতেরো হয়ে থাকে, সতেরো বছর থেকে শুরু করে তুমি পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু এক্সামটা দিতে পারবে। যদি ইংলিশে ফর্টি পার্সেন্ট নাম্বার নিয়ে তুমি যদি পাস আউট করো, তুমি এক্সামটা দিতে পারবে। এছাড়া কিন্তু অন্য কোনো ক্রাইটেরিয়া নেই এই এক্সামের জন্য। শুধুমাত্র তোমাকে কী কী বললাম, টুয়েলভ পাস হতে হবে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং ওভারঅল তোমাকে ফর্টি পার্সেন্ট নাম্বার হবে, আর ইংলিশে যেন তোমার ফর্টি পার্সেন্ট নাম্বারটা থাকে, আর এজ লিমিটটা তো বললাম। তো এবার আমি বলবো যে আমি কী কী বই পড়ে এক্সাম দিয়েছিলাম। তো আমি কী কী বই পড়ে এক্সাম দিয়েছিলাম এটা বলার আগে বলা উচিত আমাকে প্রথমে যে কী কী সিলেবাস আছে আমাদের এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের জন্য, সিলেবাসটা কী সেটা আগে চলো তোমরা দেখে নাও, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কী কী বই পড়ে এক্সাম দিয়েছিলাম।
তো দেখো এখানে লাইফ সায়েন্সে পঞ্চাশ, ফিজিক্যাল সায়েন্সে পঁচিশ এবং বেসিক ইংলিশে থাকছে পনেরো, ম্যাথে থাকছে দশ, জেনারেল নলেজে থাকছে দশ, এছাড়াও লজিক্যাল রিজনিংয়ে থাকছে পাঁচ। টোটাল কিন্তু একশো পনেরো মার্কসে তোমাদের এক্সামটা হবে।
তো সিলেবাসটা তোমরা দেখে নিলে, তাহলে এবার তোমাদের বুঝতে সুবিধা হবে আমি কী কী বই পড়েছিলাম। তো আমি তো এখন হোস্টেলে আছি, তো সেই জন্য বইগুলোর ছবি পাশে দিতে পারছি না। তো তোমরা হয়তো অনেকে জানো যে আমি ক্লাস টুয়েলভ মানে এইচএস দেওয়ার পরে যখন প্রথম এক্সামটা শুরু হয়েছিল মানে দু হাজার একুশে, আর দু হাজার একুশে আমি এইচএস পাস আউট এবং তারপরে আমি এক্সাম দিয়েছি এবং সেখান থেকে সিলেক্ট হয়ে আজ আমার প্রায় ট্রেনিং কমপ্লিটের পথে। আমি মূলত যেটা পড়েছিলাম আমাদের ক্লাস টেনের যে টেক্সট বুকসগুলো আছে সিলেবাস অনুযায়ী, আর নাইন নাইন আর টেনের বুকটা কিন্তু আমি পড়েছিলাম। এছাড়াও আমি একটা গাইড বুক কিনেছিলাম এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের জন্য, আমি ছবিটা পাশে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমি ওটা প্র্যাকটিস করার জন্য কিনেছিলাম।
তোমাদেরকে বললাম আমি কী কী বই পড়ে আমি এক্সামটা দিয়েছি। এবার আমরা কী করে পড়তাম, মানে আমি একটা দাদার কাছে টিউশন নিয়েছিলাম আমাদের পাড়াতে, একটা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। ধরো লাইফ সায়েন্সের প্রথম দিন ক্লাস নাইনে যে বুকটা, সেখান থেকে বললো যে তিনটে চ্যাপ্টার পড়ে আসবি। তিনটে চ্যাপ্টার আমাদেরকে ভালো করে পড়ে যেতে হতো, এ টু জেড যত এমসিকিউ আছে সব কিন্তু পরের দিন দাদা ধরতো। তো এভাবে আমাদের ক্লাস নাইন এবং ক্লাস টেনের বইগুলো কভার হয়ে গেছিলো। এবং তারপরে দাদা কী করতো, মানে ম্যাথে যেগুলো ছিল ম্যাথে, সেই ম্যাথেরও একটা করে চ্যাপ্টার ধরতো। তো সেই চ্যাপ্টারের যে অঙ্কগুলো ছিল সেগুলো শর্টে এমসিকিউ কী করে বের করতে হবে খুব তাড়াতাড়ি, সেই নিয়মগুলো আমাদেরকে শিখিয়েছিল, জন্য অনেকটা হেল্প হয়েছে। তো এভাবে আমরা পড়েছি। আর বলতে গেলে আমার ANM GNM এন্ট্রান্সে পাশ করার পেছনে লাইফ সায়েন্সের নাম্বারটা বেশি উঠেছিল, তার কারণ আমার মাধ্যমিকের যে লাইফ সায়েন্স ছিল যে সাবজেক্টটা, সেটা আমার পড়তে অনেকটা ভালো ছিল, আমার ফেভারিট সাবজেক্ট ছিল বলাই চলে সেটা। কারণ আমার মাধ্যমিকের সব থেকে হাইয়েস্ট নাম্বার ছিল আমার লাইফ সায়েন্সে নাইনটি আপ। তো সেই আমার নোট খাতা ছিল লাইফ সায়েন্সের ওপর, তো সেইটা দেখেছিলাম। তো আমার মার্কসটা ক্যারি করেছে লাইফ সায়েন্সেই। আর এছাড়াও আমি কিন্তু এমনটা নয় যে আমি পরীক্ষা হলে সব প্রশ্ন কমন পেয়েছিলাম, মোটেও না। আমার সেকেন্ড হাফে পরীক্ষা ছিল আর সেকেন্ড হাফে কোশ্চেনটা অনেকটা টাফ হয়েছিল। সেক্ষেত্রে আমি যেগুলো পারিনি একদমই সেগুলো আমি করেই আসিনি। নেগেটিভ মার্কিং আছে আমি জানতাম, তো সেই জন্য আমি একটাও নেগেটিভ মার্কিং যাতে না হয় সেই জন্য আমি কিন্তু প্রায় ছেড়ে দিয়েছিলাম। আমি যেগুলো জানতাম সেগুলোই করেছি, তাহলে আমার নেগেটিভ মার্কিংটা হওয়ার চান্সটা অনেক কম। এক্ষেত্রে কী হয়, অনেকে কী করেছিল, যারা যেটা পারে সেটাও করেছে, তার সঙ্গে যেগুলো জানে না সেগুলো করে এসেছে। সেই ক্ষেত্রে কী হয়েছে, নেগেটিভ মার্কিংটা বেশি হয়ে যায় এবং নাম্বারটা কিন্তু কমে আসে। তো তো এটাই ছিল আজকের ভিডিও। আমি এগুলো পড়েই এক্সাম দিয়েছিলাম। আর আমাদের সময় তো এক্সাম হয়েছিল সিক্সটি ফাইভ মার্কসের, আর এখন তো আরও বেশি হয়ে গেছে, মানে একশো পনেরো মার্কসের সে নাম্বার এক্সাম হচ্ছে, কারণ এত কম্পিটিশন হয়ে গেছে, মানে নার্সিংয়ের চাহিদা এত বেশি, সেদিক থেকে আরও হয়তো পড়তে হতে পারে ক্লাস নাইন টেন বাদেও। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।